হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের AI ZONE SANTALI BENGALI চ্যানেলে। এখানে তোমরা পাবে সান্তালি আর বাংলা ভাষায় সুন্দর গল্প, গান, তথ্য আর অনেক কিছুই একেবারে নতুন আঙ্গিকে এর জাদুতে। এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আমরা নিয়ে এসেছি প্রযুক্তির স্পর্শে সাজানো আমাদের মাটির গন্ধমাখা কন্টেন্ট। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর প্রতি সপ্তাহে পেয়ে যাও নতুন কিছু। চলো ঐতিহ্য আর আধুনিকতার বন্ধনে একসাথে পথ চলি। কলকাতার দক্ষিণ প্রান্তে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় সিদ্ধার্থ। বাবা ছিলেন রেলের চতুর্থ শ্রেণীর কর্মচারী আর মা গৃহবধূ। ছোটবেলা থেকেই সিদ্ধার্থের চোখে এক অদ্ভুত স্বপ্ন ছিল, নিজের একটি কিছু তৈরি করার, যা শুধু তারই হবে। সে স্বপ্ন ছিল না কোনো বড় মেশিন ফ্যাক্টরির, বরং ঘরের দেওয়ালে রং, কাঠে নকশা ও নিখুঁত ফিনিশিংয়ের মাঝে লুকিয়ে থাকা শিল্পের। স্কুলের পাঠ চুকিয়ে সিদ্ধার্থ ভর্তি হয় কলকাতা মেট্রোপলিটন কলেজে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। বন্ধুবান্ধবরা বলত, ওরে তুই ঘরের সাজসজ্জা শিখবি, তাতে কি কিছু হবে? কিন্তু সিদ্ধার্থ জানত, ঘর সাজানোর মধ্যে একটা আত্মা আছে। প্রতিটি মানুষের ঘর তার মনের আয়না, আর সেই আয়নাকে রাঙানোর কাজ এক শিল্পীর, এক ইন্টেরিয়র ডিজাইনারের। কলেজ শেষ হওয়ার পরে যখন চাকরির বাজারে প্রবেশ করে, তখনও সে স্বপ্ন দেখে নিজের কিছু করার। দুই হাজার চৌদ্দ সালের কথা, মাত্র পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে শুরু করেছিল hometech interious, একটা ছোট অফিস ভাড়া নিয়ে, যেখানে ছিল একটা ডেস্ক, একটা চেয়ার আর এক বুক সাহস। প্রথম ঝড়, ফার্স্ট স্টর্ম। প্রথম ক্লায়েন্ট পেল এক বন্ধুর সূত্রে, একটা দুই বেডরুমের ফ্ল্যাট নিউ টাউনে। সেই কাজটিই ছিল তার প্রথম পরীক্ষা। কিন্তু সমস্যা শুরু হয় ঠিক তখনই। ক্লায়েন্টের বাজেট সীমিত, কাজের সময় অল্প, আর প্রত্যাশা ছিল বিশাল। সিদ্ধার্থ নিজের হাতে কাঠের ডিজাইন আঁকল, কারিগরদের নিয়ে এল সোনারপুর থেকে। কিন্তু কাজ চলাকালীন মূল কারিগর অসুস্থ হয়ে পড়ে। পুরো সময়সূচি ভেঙে যায়। ক্লায়েন্ট রেগে গিয়ে চুক্তি বাতিল করার হুমকি দেয়। তখন সিদ্ধার্থ তিন দিন টানা ঘুম না করে নিজেই রং করে, কাঠ বসিয়ে, ফ্লোরিংয়ের কাজ তদারকি করে শেষ করে কাজটা, আর সেটা এমনভাবে করে যে ক্লায়েন্টের চোখে জল এসে যায়। ক্লায়েন্ট বলেছিলেন, ভাই, তুমি শুধু ঘর সাজাও না, তুমি ঘরের প্রাণ ফিরিয়ে দাও। গু ধীরে ধীরে উত্থান, ওয়াইজ বিজনেস। এরপর ধীরে ধীরে ছোট ছোট কাজ আসতে থাকে, দু তিনটা বেডরুম, একটি দোকানঘর, একটা ক্লিনিক। hometech ইন্টেরিয়াসের নাম ধীরে ধীরে ছড়াতে থাকে। সিদ্ধার্থ এবার একটি ছোট টিম তৈরি করে, দুইজন ডিজাইনার, একজন হিসাবরক্ষক আর একজোড়া অভিজ্ঞ কারিগর। এরপর আসে প্রথম বড় কাজ, একটি স্কুলের অভ্যন্তরীণ সাজসজ্জা। এটা ছিল তার জন্য মাইলফলক। কাজটি সে শেষ করে নির্ধারিত সময়ের আগেই, একদম নিখুঁতভাবে। প্রিন্সিপাল বলেছিলেন, এই রকম প্যাশন আমি কম দেখেছি। ছেলেটা পেশাদার নয়, শিল্পী। এরপর hometech interious review word of মাউথে ছড়াতে শুরু করে।
এই ছিল আজকের কন্টেন্ট। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলবে না। আগামীতে আরও সুন্দর এই ভিত্তিক সান্তালি ও বাংলা কন্টেন্ট নিয়ে ফিরব আবার। তোমার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন ভিডিও মিস না করো। ধন্যবাদ এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য। এই জোন স্যান্টালি বেঙ্গালি, নিজের ভাষায় প্রযুক্তির গল্প। দেখা হবে পরের ভিডিওতে। আপাতত আমাকে বিরত করেন গু।